আমেরিকার প্রেসিডেন্ট প্রত্যক্ষভাবে শুধু আমেরিকাকে শাসন করলেও পরোক্ষভাবে তার বিশ্বের প্রতিটি দেশের উপর প্রবল প্রভাব রয়েছে। আর তাই তো আমেরিকার নির্বাচনের মতো এত উৎকণ্ঠা আর বিশ্বের কোনো দেশের নির্বাচন নিয়ে দেখাই যায় না। আমেরিকার প্রেসিডেন্ট হওয়া শুধুমাত্র সম্মানজনক ব্যাপার নয়, আমেরিকার প্রেসিডেন্ট হওয়া বহু সুবিধাও রয়েছে। যেমন ধরুন, আমেরিকার প্রেসিডেন্টকে তার দায়িত্ব পালনের জন্য প্রতি বছর 4 লাখ মার্কিন ডলার বেতন দেওয়া হয়। অবাক হচ্ছেন? তাই নয় শুধু, পাশাপাশি ভ্রমণের জন্য বাড়তি আরও 1 লাখ ইউএস ডলার তো আছেই। অন্যান্য খরচ বাবদ 50,000 এবং বিনোদন বাবদ 19,000 মার্কিন ডলার বাড়তি রয়েছে। অর্থাৎ বলা যেতে পারে প্রতি বছর বেতন ভাতা সহ একজন মার্কিন প্রেসিডেন্টের দায়িত্ব পালনের জন্য বাংলাদেশি টাকায় প্রায় 4 কোটি 83 লাখ টাকা দেওয়া হয়ে থাকে। তবে সত্যি বলতে একজন মার্কিন প্রেসিডেন্টের দায়িত্বকালে তার পকেট থেকে টাকা খরচ করতে হয় না বললেই চলে। একজন প্রেসিডেন্ট এবং তার পরিবারের বাসস্থান, ভ্রমণ থেকে শুরু করে যাবতীয় প্রয়োজন এবং খরচ আমেরিকার সরকারই বহন করে। প্রেসিডেন্ট ও তার পরিবারকে বসবাস করার জন্য দেওয়া হয় হোয়াইট হাউস। বাসস্থানের পাশাপাশি এই রাজকীয় মহলটিকে আমেরিকার প্রেসিডেন্ট অফিস হিসাবেও ব্যবহার করে থাকেন। এই হোয়াইট হাউসের কিছু কথা না বললেই নয়। এই হোয়াইট হাউসটি 18 একর জায়গা জুড়ে অবস্থিত। আর শুধু বিল্ডিংয়ের পরিমাপ যদি বলি, 55,000 বর্গফুট জায়গা নিয়ে 6তলা এই বিল্ডিংয়ে রয়েছে 132টি রুম, 35টি bathroom, tennis court, movie theatre, gym এবং সুইমিং পুল। হোয়াইট হাউসে দেখাশোনা, রান্নাবান্না সহ যাবতীয় কাজের জন্য রয়েছে সরকারি বেতনভুক্ত 100 জন কর্মচারী। এই কর্মচারীদের সেবা পেতে বা হোয়াইট হাউসে থাকতে কোনোটির জন্যই প্রেসিডেন্টের পকেট থেকে একটি টাকাও দিতে হয় না। মার্কিন প্রেসিডেন্টের ভ্রমণের জন্য বিশাল রাজকীয় ব্যবস্থা রয়েছে। সড়ক পথে চলাচল করেন রাজা মহারাজাদের বেশে। তাকে কেন্দ্র করে 40 থেকে 50টি লাক্সারিয়াস গাড়ির বিশাল বহর থাকে। সেই গাড়িগুলোতে থাকেন গোটা আমেরিকার সবচেয়ে সেরা সেরা সামরিক অফিসাররা। যে কোনো ইমার্জেন্সি সামলে নিতে তারা সদা প্রস্তুত। বলা হয়ে থাকে এই গাড়িগুলোতে যে সকল দক্ষ যোদ্ধারা থাকেন তাদের অন্তত 100 জন 10,000 সৈন্যের মোকাবেলা করতে সক্ষম। আর এই বিশাল গাড়ি বহরে একদম মাঝখানে থাকে প্রেসিডেন্টের গাড়ি, যেই গাড়িটির নাম হচ্ছে the beast. বাংলায় অনুবাদ করলে অর্থ দাঁড়ায় বিশাল দানব। মার্কিন প্রেসিডেন্টের এই গাড়িটিকে বিশ্বের সবচেয়ে নিরাপদ হিসেবে বিবেচনা করা হয়। এর থেকে বেশি নিরাপদ, এর থেকে বেশি মজবুত আর কোনো গাড়ি পৃথিবীতে নেই। এটা শতভাগ বুলেট প্রুফ এবং যে কোনো ধরনের কেমিক্যাল অ্যাটাক মোকাবেলা করার সক্ষমতা রয়েছে। পৃথিবীর এমন কোনো অ্যাসিড নেই যেই অ্যাসিড এই গাড়িটিকে জ্বালিয়ে দিতে পারে। আকাশপথে চলাচলের জন্য তিনি ব্যবহার করেন এয়ারফোর্স ওয়ান নামক বোয়িংয়ের একটি বিশেষ বিমান। সেই বিমানে কনফারেন্স হল, অপারেশন থিয়েটার, এমনকি বেডরুম সহ সবকিছু আছে। সেই বিমানকে রক্ষণাবেক্ষণ করার জন্য তার পিছু পিছু ছোটে একটি বিশেষ হেলিকপ্টার, যার নাম হচ্ছে মেরিন ওয়ার। বিশেষায়িত মেরিন ওয়ার হেলিকপ্টারটি আমেরিকার প্রেসিডেন্টের অফিসিয়াল হেলিকপ্টার এবং এটি চালায় আমেরিকার সবচেয়ে দক্ষ চারজন পাইলট। মজার ব্যাপার হচ্ছে, এই হেলিকপ্টারের ইঞ্জিন যদি ধ্বংস হয়ে যায়, সেই অবস্থাতেও 150 কিলোমিটার গতিতে ছুটার সক্ষমতা রয়েছে এই মেরিন ওয়ানের। প্রেসিডেন্টের সার্বক্ষণিক নিরাপত্তা নিশ্চিতের দায়িত্ব সিক্রেট সার্ভিসের। আর এই সিক্রেট সার্ভিস গঠিত হয় গোটা আমেরিকার সবচেয়ে চৌকস গোয়েন্দা এবং সেনা অফিসারদেরকে নিয়ে। মেয়াদ শেষ হবার পরেও একজন আমেরিকান প্রেসিডেন্ট আজীবন এই বিশেষ নিরাপত্তা পেয়ে থাকেন। এবার চলুন প্রেসিডেন্ট এবং তার পরিবারের স্বাস্থ্য নিয়ে কথা বলা যাক। তাদের স্বাস্থ্যের দেখভালের জন্য হোয়াইট হাউসে রয়েছেন একজন সার্বক্ষণিক চিকিৎসক। পাশাপাশি হোয়াইট হাউসে অপারেশন থিয়েটার এবং মিনি ক্লিনিকেরও ব্যবস্থা রাখা হয়েছে। বলা হয়ে থাকে, সেই ক্লিনিক পরিচালনা করেন আমেরিকার সবচেয়ে সেরা চিকিৎসকরা। যত দুরারোগ্য রোগী হোক না কেন, প্রেসিডেন্টকে হাসপাতালে যেতে হয় না। প্রেসিডেন্টের চিকিৎসার জন্য হোয়াইট হাউসের ভিতরে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সকল মেডিকেল ইকুইপমেন্ট নিয়ে হসপিটাল রয়েছে। প্রিয় দর্শক, শুনলেন তো কত বিলাসবহুলভাবে একজন আমেরিকান প্রেসিডেন্ট তার জীবন কাটায়। এবার চলুন অর্ধ পৃথিবীর একজন শাসকের পরিচয় এবং তার লাইফস্টাইল আপনাদের শোনাব, যিনি আমেরিকার থেকেও 10 গুণ বেশি ভূমি শাসন করেছেন। তার নাম হচ্ছে হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি অর্ধ পৃথিবী শাসন করার পরেও জীবনযাপন করেছেন খেজুর পাতার শনের নিচে। তার ছিল না কোনো বিশাল গাড়ির বহর, এমনকি ছিল না কোনো ঘোড়ার বহরও। তিনি কোনো প্রটোকল নিয়ে চলতেন না, রাষ্ট্রীয় কোষাগার থেকে একটি দেরহাম বেতনও নিতেন না। এই অর্ধ পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী শাসক ক্ষুধার যন্ত্রণায় মাঝে মাঝে কাজও করতেন। ইতিহাস বলছে, পৃথিবীর অন্যতম সুন্দর শাসন কার্য পরিচালনা হয়েছে তার হাত দিয়েই। নিজের মেধা আর দূরদর্শিতা বাদে কোনো বিলাসবহুল সুযোগ সুবিধার প্রয়োজন পড়েনি তার। সাধারণ জীবনযাপন করেও যে বিশ্ব শাসন করা যায়, তার দৃষ্টান্ত তিনি হাজার বছর আগেই স্থাপন করে গেছেন। মনে রাখবেন, আমরা শুধু গল্প শোনাচ্ছি না, আলোর পথ দেখাচ্ছি। আলোর পথের একটি ভিডিও শেয়ার করার মানে হচ্ছে আপনিও আলোর পথ দেখাচ্ছেন।